খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর পিঠের গোশত চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে একদিন চাদর পরিহিত ছিল, চাদর। তো চাদর গায়ে দিয়েছিল, কোনো সঙ্গত কারণে চাদর সরানোর পরে হযরত ওমর দেখেন তার পিঠের মধ্যে জায়গায় জায়গায় গোশত নাই, জায়গা জায়গা থেকে গোশত উঠা, সাদা সাদা ফেতফেতে হয়ে গেছে, মনে হচ্ছে যে সে সেতি রুগী, এরকম বসন্ত রুগী। তো হযরত ওমর জিজ্ঞেস করলেন, খাব্বাব, তোমার কি কখনো বসন্ত হয়েছিল? তোমার পিঠের মধ্যে এত বড় বড় জায়গায় জায়গায় গোশত নাই, গোশত উঠে চলে গেছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, এটা আমার বসন্ত কোনোদিন হয় নাই, এসব কালেমার বদলা। বলে, কি হয়েছিল বলো তো? বলতেছি, আমিরুল মুমিনিন, আমি ছিলাম কামার। কামার তো চিনেন, লোহা দিয়ে অস্ত্রপাতি বানায়। তো বলতেছে, আমিরুল মুমিনিন, আমি কামার ছিলাম, লোহা দিয়ে অস্ত্রপাতি বানাইতাম। তো এই যে কয়লাগুলি আগুন জ্বালায় বা আগুনের তা দেওয়ার পরে এই কয়লাগুলি কি হয়ে যায়? আঙ্গার হয়ে যায়। আঙ্গার মানে আমাদের ভাষা বলে আঙ্গার, মানে আগুনে রূপান্তরিত হয়। এই কয়লাগুলি আগুনে রূপান্তরিত হয়, কয়লা আঙ্গার হয়ে গেল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, এই কালেমার বদলা ছেলেটা আমিরুল মুমিনিন কয়লার মতো আগুন কয়লা হয়ে গেল, কয়লাগুলি আগুন হয়ে গেল। আমি মুসলমান হয়েছি, কাফেরের দল এসে হঠাৎ করে আমার হাত পা গুলি তারা বেঁধে ফেলল। আমার হাত পা বাঁধার পরে আমিরুল মুমিনিন ওই কয়লার আগুনগুলি তারা মাটির মধ্যে বিছাইয়া আমাকে চিৎ করে শোয়াইয়া কয়লার উপরে পাথর চাপা দিয়ে ধরে রাখত। কয়লাগুলি পিঠের মধ্যে একেবারে চামড়া পুড়ে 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 রক্ত বের হয়ে চামড়ায় কয়লাগুলি ঠান্ডা হয়ে যাইত। ওই কয়লাগুলি ছুটাইয়া তারা আবার আগুন আঙ্গার বানাইত। জোর কয়লাগুলি আগুনের ভিতরে দিয়ে আগুন বানাইয়া আবার কয়লাগুলি আগুনের উপরে মাটির উপরে বিছাইয়া আমাকে চিৎ করে কয়লার উপরে শোয়াইয়া আমার বুক এবং হাত পার উপরে পাথর চাপা দিয়ে চেপে ধরে রাখত। শুধু একটাই কথা ছিল, খাব্বাব কালেমা ছেড়ে দাও, জীবন ফিরে পাবে। আমি শুধু বলতাম, কাফেররা জীবন চলে যাবে কিন্তু কালেমা যাবে না, জীবন চলে যাবে কালেমা যাবে না। নবী বলতেন, সাহাবীরা রে, তোমাদেরকে কেটে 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 টুকরা টুকরা যদি করা হয় তারপরেও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। কেটে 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 যদি টুকরা টুকরা করা হয় তাহলে তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না।
কেটে কেটে টুকরা টুকরা করলেও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না সাহাবীরা, আল্লাহর সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে শিরিক করবা না। এই জন্য সাহাবীদের জীবন চলে গেলেও তারা আল্লাহর সাথে শিরিক করতো না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলমান, কিন্তু মসজিদের জুতা চুরি করি, গরু চুরি করি, ছাগল চুরি করি। আমরা মুসলমান।